যে দর্শকের উৎসব আবার রাত্রে লাইভে চলে এসেছি।
যাই হোক, পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন মান্না দে বলে এবার, হ্যাঁ দাদা এত সব জেনে নেব, ঠিক খুব ভালো।
প্রতিটা নিয়তে খেলা দিচ্ছে আর প্রতিটা আজকের আমাদের লাইভের মধ্যে দারুণ একটা উপভোগ করছে সমস্ত দর্শকে দর্শকে, তারা বাইরে আছে।
2 মিনিট বাজবার সময় আছে। পৌষ মাস আজ প্রথম দিন, মহেন্দ্রকার বিদায় জানিয়েছি, কিন্তু মান্না দে ফুলের সঙ্গে গানটি হয়ে যায়।
কলকাতা ফুটবল
চলতি ভাষায় 3500 গান হইচই মন টান হয়ে উঠছে অমিত টান কি অনুরাগে।
যে ভাই আজকের দেখছি আজকে সরাসরি আমাদের মধ্যে দর্শক উপভোগ করছে।
শুনে নিই দু লাইন আগে।
চলো খেলা দেখা হবে
এত ভিড় যে মায়েরা
আজকের আমাদের মধ্যে দেখা হলো।
গানটা খুঁজে রাখুন, এক্ষুনি বাজানো যাবে।
আজকে শিমুলতলা একাদশ বাসন্তী একাদশের মধ্যে যে লড়াই হবে হাড্ডাহাড্ডি, সেই খেলা আমি দেখাবো, পরস্পর উপভোগ করব।
এখন খেলা শুরু হবে। কোয়ার্টার ফাইনালের প্রথম খেলা সম্মুখ সমরে শিমুলতলা টিভি সংঘ সাজানো আর গাজীপাড়া হাজী মহসিন স্মৃতি সংঘ বড় রঙের আছে।
গাজীপাড়া এত সুন্দর উপভোগ করছে, মাঠের মধ্যে খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হলো ইতিমধ্যে। শিমুলতলা জাকির সঙ্গে গাজীপাড়া যে তাদের মধ্যে হাড্ডাহাড্ডি খেলা আজকের শুরু হলো, মানে নাইট ফুটবল খেলা। আমরা প্রত্যেকে আজকের খেলাটা উপভোগ করব আর বিশেষ করে খেলার সাথে থাকবেন। খেলাই হচ্ছে আমাদের প্রাণপ্রিয় বাংলার ফুটবল। যে ফুটবল না থাকলে আমরা অনেক কিছু দেখতে পাতাম না। আজকের তারা বিদেশি প্লেয়ার লেবেছে নাইজেরিয়া, এমনি হবরা, ঠিক আছে হবরা আসে, দারুণ একটা খেলা আমাদের মধ্যে দেখাচ্ছে নাইটি টুর্নামেন্ট। দারুণ একটা মেরেছিল কিন্তু গোল হলো না।
আবার ছাড়বি না।
খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেল নাইটি টুর্নামেন্ট। আজকের আমরা প্রত্যেকে খেলার সাথে থাকবো। আশা করি আমাদের ভালো ভালো খেলা দেখাবে এই মাঠে প্রতি বছরই। আজকের আমাদের মধ্যে শিমুলতলা একাদশ, তারা বলের কোনো প্রবলেম হচ্ছে, বল শর্ট হয়ে গেল মনে হয় কর্নার।
বল গেছে, বল তুলতে গিয়ে বল এখানে দুর্বল।
দর্শক কিন্তু কানায় কানায়। আর শীতের বেলা এত সুন্দর যে খেলা দেবে, সে খেলা শুরু হয়ে গেল। দারুণ একটা বল দিয়েছিল কিন্তু ধরতে পারেনি প্রেমাদা। গোল কিন্তু চেষ্টা করেছিল, গোল কিন্তু হলো না। তারা আবার চেষ্টা করছে। লাইটের জন্য কিন্তু ভিডিওটা প্রবলেম হচ্ছে, কিন্তু যতটুকু হচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি সরাসরি। লাইভ রেকর্ড চলছে।
ও ওদের রেফারি কি কিচ্ছু হয় না, শুধু বসে।
আজকের এই খেলাটা উপভোগ করছি আমরা, নাইটি ফুটবল খেলা।
হ্যান্ডবল আছে কার? যাও,
জীবনতলা থানার সমরেশ স্যার তিনি ছিল আমাদের মঞ্চের মধ্যে, কিন্তু তিনি চলে গিয়েছে, ব্যস্ততা মানুষ।
এই 10 নম্বরটা কিচ্ছু পারে। চলো বল, বাইরে মার, বাইরে মার।
বল পেল,
লালটো লালটো,
বল পেল, কিন্তু কপাল খারাপ, গোল হলো না।
ফালতু খেলা দিয়ে ফালতু খেলা, ফালতু খেলা।
যে একটা উচ্ছ্বাস, যে দর্শক হাজারে হাজারে দর্শক গ্যালারি থেকে শুরু করে ছাদ থেকে স্কুল ঘর থেকে সমস্ত জায়গা।
কি মার মিস করে
আমার মা বোনেরা অনেকে এই রাত্রিবেলায় খেলা দেখছে টুর্নামেন্ট। আমাদের গ্রামের মধ্যে এত সুন্দর পরিবেশের মধ্যে শিমুলতলা একাদশ, পল্লীগ্রাম একাদশ, তাদের খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি
চলো ঠিক আছে, চলো ঠিক আছে, চলো নেক্সট টাইম গুড প্লে, চলো গুড প্লে, গুড প্লে।
ও বাবু এদিকে আসতো
লড়াই চলছে।
এই চুপ কর।
ঠুকে দিত।
বল শর্ট হয়ে গেল,
পিছনে আসতে বান করছি।
হলো না গোল। তারা পরস্পর চেষ্টা করছে, রেফারি খুব চূড়ান্ত।
ম্যানগুলো কর, ম্যানগুলো কর।
আজকের আবার বল পেয়ে গেল, কিন্তু শর্ট করলো।
প্রদীপ রেখে দে।
এ বাবা রে,
জোরে মারছে কেন?
এত সুন্দর আমাদের খেলা দেখাচ্ছে এই নাইটি ফুটবল।
হলো না,
দিকে করা হয়ে গেছে।
খেলা ভুল হচ্ছে, সব উপরে উঠে আছে, পুরো ভাঙা করে দিচ্ছে নিচে।
ফোনে দেখো মারা, ফোনে দেখো মারা, কি করবা?
এ পায়ে বলটা রাখবে, মারবে, খানকি চলে পিছিয়ে দেখ মারবে।
মারতে দিচ্ছে বাট বক্স দ্বারা। 10 নম্বর কিন্তু বারবার বাইরে মারছে, এত বাজে খেলা হচ্ছে।
ও বাবা ঘুরে মারার সুযোগ পেয়েছে, গোল করতে তোর মাছি জোড়া পায়ে ধরবে না, মারবে একবার গাপ করে।
কালো হরিণ বাচ্চা বের করে গেল,
স্বাভাবিক কারণ ওরা পাচ্ছে না, আমরা খাচ্ছি, সেই জন্য এই রাগ। এই রাগ থেকে বল এসে কফিতে আঘাত করছে, কফি মেশিনে আঘাত করছে। প্রথমে কফিওয়ালার মাথায়, কফি কুমার গাঁদাওয়ালার মাথায়, তারপরে কফি মেশিনে আঘাত, ওদের মধ্যে আঘাত।
দারুণ শট খেললো।
এই এই নিচেতে বলগুলো জোর জোর মার বোকা চোদারা, কেন ভাত খাইনি বোকা চোদারা আমার।
দারুণ বল কাটাচ্ছে
জুম্বা।
দর্শক, তুলনা নেই,
মার একটা মার ভাই। আরে মার ওখানে।
গোলের অপেক্ষা।
শালা চলো, গুড ডিফেন্স।
আর তুই বেশি চোদা খুব। এর মা সুজিরা খালি ফোন করছে এদিকে তো।
ওদিকে ওই ম্যানটার গায়ে চলে যা, গায়ে যা। হ্যাঁ,
বাঙালি ছেলে যদি ভালো খেলে না, ফরেন বেকার। নাইজেরিয়া দারুণ শট করেছে
রাশেদের পিছনে ম্যান যা, রাশেদের পিছনে ম্যান যা।
এই যাবে।
বাইরে, আবার বাইরে মারলো দাদা।
এটা একটা ওদের দিকে হয়েছে। বুঝেছি বুঝেছি, নেশা হয়েছে, বুঝেছি।